আজকে আমরা এই যে রুটি আর হাঁসের মাংসের আয়োজন করছি। অনেক রুটি বানানো হয়েছে, অনেক।
তো চলো তাহলে আমি আর আমার ননদিনী মিলে কি কতগুলা কি রুটি বানাইলাম না কি রান্না করলাম সেটা দেখে নেওয়া যাক। তো এখানে আমি সেমাইয়ের জন্য পাতিলের মধ্যে পানি দিয়ে দিয়েছি, আর অপর চুলাতে এই যে কাহা বলে এটাকে, এটা আমার হাজবেন্ড খেতে খুব পছন্দ করে তাই রেডি করতেছি। আর ওখানে হাঁসের মাংস ধুয়ে রাখছি। তো আমার ননদ যে রুটি বানাচ্ছে, ও রুটি আসলে বানানো দেখে আমার একটু লাগতেছে, কারণ অনেক লেন্দি। তো তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি তাহলে রুটি বানাচ্ছি, দেখ এক মিনিটে কয়টা রুটি বানাতে পারি। পরে ওর কাছ থেকে আমি নিয়ে নিলাম, নেওয়ার পরে যে এখন আমি রুটি বানাবো। তো ও আর আমি দুজন মিলে সেদিন প্রায় চল্লিশটা পঁয়তাল্লিশটা মতো রুটি বানিয়েছিলাম। তো এই হাঁসের মাংস আর রুটি আসলে অনেক মজার একটা আইটেম। এটা যারা যারা খেয়েছেন তারা তারা বুঝতে পারছেন যে আসলে এটা কতটা লোভনীয়, কতটা টেস্টি। আর ভোজন রসিক মানুষদের জন্য এটা খুবই একটা মজার খাবার। যাই হোক, এই যে এভাবে ঠিক রুটিগুলো বানিয়ে নিলাম। আর ওদিকে ওকে বললাম তুই মাংসটা বসিয়ে দে, ও চলে আসছে চুলাতে মাংস বসানোর জন্য। তো এখন যে হাঁসের মাংসটা অনেক সুন্দর করে কষিয়ে কষিয়ে ও রান্না করে নিল। একটু হালকা ঝোল ঝোল রাখা হয়েছিল, কারণ রুটি দিয়ে যেহেতু খাবো সেজন্য। তো হাঁসের মাংসটা প্রায় কষানো হয়ে যাচ্ছে, আর এদিকে রুটিগুলোও ভাজা হয়ে যাচ্ছে। আসলে আমার অনেক ভালো লাগে যে সবাই মিলে একসাথে মজা করতে, তাই যখনই সময় পাই আমার ভাইয়ের বাসায় হোক, ননদের বাসায় হোক, ননদরা হোক, মানে সবাইকে নিয়ে আমি একসাথে আনন্দ করি। আর কি করব বলেন, দুদিনের দুনিয়া, আজ আছি কাল নেই, এটা আনন্দ করাটাই আমার কাছে মনে হয় সব থেকে বেশি ভালো। যাই হোক, কে কে আমার মতো সবাইকে নিয়ে আনন্দ করতে পছন্দ করো আমাকে তোমরা কমেন্টস করে জানাবে। এদিকে যে মাংসের ঝোল দিয়ে আমার ননদ রাজের সাথে দুষ্টামি করতে চলে এসেছে ড্রয়িং রুমে। তো ও ছোটবেলা থেকে পিসির ওপরে একটু মানে রাগ রাগ করে, কারণ পিসি ওকে চেপে ধরে আদর করে, তো এটা পছন্দ করে না। তো তারপর ও আগের থেকে এখন অনেকটা ভালো হয়ে গেছে রাজ।
হ্যাঁ,
এই যে আমাদের দাদাবাবু, আপনাদের সাথে পরিচয় করা দেওয়া হয়নি, এটা আমার দাদাবাবু। এই যে জয়তার বড় পিসি, মানে এই পিসির হাজবেন্ড হচ্ছে এই যে এটা। আর অভিজ্ঞ তো চেনেন আপনারা সবাই। আজকে আমরা এই যে রুটি আর হাঁসের মাংসের আয়োজন করছি। অনেক রুটি বানানো হয়েছে, অনেক। আর আরেকজনে খাওয়ার ঠেলায় আর কথা বলতেছে না,
হাঁসের মাংস টেস্ট হয়েছে অনেক, তাই আর কথা বলার সময় নাই।
সবাই এখন খাচ্ছে।
আমি খাই।
আসলে সবাই মিলে যদি মজা করা যায়, অল্প হোক তাতে কোনো ক্ষতি নাই, কিন্তু একসাথে সবাই মিলে যদি মানে এনজয় করা যায় সেটা অনেক ভালো হয়। আর আমি তো এগুলো খুব পছন্দ করি সব সময়, আপনারা আমার ভিডিওতে দেখেছেন। আর এখানে সেমাই রান্না করেছি, এই যে সেমাই খাওয়ার পরে সেমাই খাবে। হঠাৎ করে আর কি এই আয়োজন, তো এর জন্য বেশি কিছু করতে পারিনি। রাজ
রাত খাই আর ঝাল পাই।
রাজার মনে ঝাল লাগছে।
কোক দেবা? একটু দাঁড়াও।
আজকে সবাই মিলে অনেক মজা করলাম। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার চ্যানেলের সাথে থাকার জন্য। আর আমার চ্যানেল তোমরা এখনও যারা ফলো দাওনি বা লাইক দাওনি, সবাইকে অনুরোধ করছি আমার চ্যানেলে একটা ফলো একটা লাইক দেওয়ার জন্য, সবসময় পাশে থাকার জন্য। আমিও চেষ্টা করবো তোমাদের সবার পাশে থাকার জন্য।